ক্রিকেটের কলঙ্ক, আমার দোন খেলছে আজকে। ক্রিকেটের কলঙ্ক। ওই শালার শালা আবার কথা কয়, আবার কথা বাড়ায়। শালার খেলা ভুয়া ভুয়া।
গতকাল বাংলাদেশের লজ্জাজনক হার ছিল একদিকের গল্প, কিন্তু খেলা শেষে যা ঘটেছে সেটা ছিল সম্পূর্ণ আলাদা এক নাটক। খেলা শেষে মাঠ থেকে বের হচ্ছিলেন বাংলাদেশের ক্রিকেটাররা। চারিদিক থেকে তখন গ্যালারি জুড়ে প্রবাসী দর্শকদের তীব্র দুধ্বনি, ভুয়া ভুয়া, এইগুলো খেলোয়াড় না, সবগুলো নাটকবাজ।
আমার দোন খেলছে আজকে।
এই গালি শুনে বাকিরা চুপচাপ চলে গেলেও শামীম হোসেন পাটোয়ারী থেমে যান। এক দর্শক সরাসরি তাক করে কিছু বলেছিল, আর সে কথাই আগুন জ্বলে উঠে শামীমের ভিতরে। তিনি গিয়ে কথা কাটাকাটি শুরু করেন ওই প্রবাসী দর্শকের সঙ্গে, মুখের উপর পাল্টা কথা। দর্শকও তখন আর চুপ করে থাকেননি। চিৎকার করে বলে বসে, খেলা পারো না, আবার গালি শুনতে পারো না, খেলা শিখে তারপর এসো। এ কথা শুনে আশপাশের গ্যালারিতেও ছড়িয়ে পড়ে ক্ষোভ। অনেকেই তখন একসঙ্গে চেঁচাতে শুরু করে, ভুয়া ভুয়া, সেম সেম। এক কথায় গ্যালারির মানুষ শামীমকে এক টুকরো ছাড় দেয়নি। যেখানে বাকি দলের উচিত ছিল লজ্জায় মাথা নিচু করে চলে যাওয়া, সেখানে শামীম নিজেই আগ বাড়িয়ে ঝামেলা লাগাতে গেছেন, আর উল্টো নিজেই হয়ে গেছেন আরও একবার বড় হাসির পাত্র।